আজ থেকে ১৭ এপ্রিল চৈত্র নবরাত্রি, অর্থাৎ বাসন্তী নবরাত্রি। আর এই সময় বেশ কিছু গ্রহের সুফল সব একত্রে মিলে আমি কিন্তু ছটা রাশিকে নিয়ে আলোচনা করছি, যে ছটা রাশিরই জাতক জাতিকাদের ভাগ্য বদলাতে পারে, কারণ অত্যন্ত শুভ সময়। আর এই শুভ সময় ভাগ্য বদলাবে এটাই স্বাভাবিক। মায়ের কৃপা এবং গ্রহের সুপ্রভাব দুটোই কিন্তু পাবে। তাই এই ছটি রাশিরই জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আজকের আলোচনা শেষ পর্যন্ত দেখুন, অনুরোধ রইল। আপনাদের ভাগ্য অবশ্যই বদলাবে। আর যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু খুব একটা লাভ আপনাদের হবে না, কারণ অনেক কিছু মিস করে ফেলবেন। আপনাদের অনেক কিছু জানা বা বোঝার প্রয়োজন আছে। এই যে আজকের আলোচনা ছটা রাশিকে নিয়ে করছি, যে এরা কিন্তু কোটিপতি হতে পারে, তার কারণগুলো কি এটা আপনাদের জানার প্রয়োজন আছে। এছাড়া আপনার কিছু নিয়ম মেনে চলতে হবে এবং আপনাদের গ্রহের সুপ্রভাব আছে কিনা সেটা দেখতে হবে। তো এরকম ছোট ছোট অনেক পয়েন্ট আছে যেগুলো আপনাদের জানা প্রয়োজন। আর যারা ভাবছেন যে আমার রাশি আছে মানে আমার সাথে মিলবেই, তারা অনেকটাই ভুল জানেন। আপনার রাশি থাকলেই হবে না, রাশির সাথে সাথে অনেক কিছু মিলিয়ে নেওয়ার প্রয়োজন আছে। তাই সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে আসুন বিস্তারিত আলোচনা করে আপনাদের বোঝানোর চেষ্টা করি। দেখুন, এই যে চৈত্র নবরাত্রি, যেটা বাসন্তী নবরাত্রি বলা যায় বা আমরা বলি, এই নবরাত্রি কিন্তু আজ থেকে শুরু ১৭ এপ্রিল পর্যন্ত। এই সময় মায়ের কৃপা তো থাকছেই, তার সাথে সাথে বেশ কিছু গ্রহের সুফল, অর্থাৎ বেশ কিছু রাজযোগ এই মুহূর্তে তৈরি হবে, যার ফলে এই ছটা রাশির জাতক জাতিকাদের কোটিপতি হবার রাস্তা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, যদি এরা চেষ্টা করে, পরিশ্রম করে আর এই আলোচনা শোনার পর অ্যালার্ট থাকতে পারে। তাদের ভাগ্য 100% বদলাবে, এতে কোনো সন্দেহ নেই। আমি প্রমাণ ছাড়া কোনো আলোচনা করি না। এই যে আজকের আলোচনা নবরাত্রি, এর আগে অনেকবার আসছে এবং প্রত্যেক বছরেই এই নবরাত্রি আসে। তার সাথে সাথে যে গ্রহের সুপ্রভাব যদি থাকে সেখানে আপনার জীবনের পরিবর্তন হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই এই দিনগুলো আপনাদের অ্যালার্ট থাকা জরুরি এবং অ্যালার্ট তো থাকবেনই, তার সাথে সাথে পরিশ্রম, চেষ্টা এগুলো কিন্তু থাকতে হবে। তবে গিয়েই আজকের আমার আলোচনা সার্থক এবং আপনার সাথে মিলবে। আর কয়েকটা গ্রহ আপনার ভালো থাকতে হবে। সেই গ্রহগুলো কি? সেই গ্রহগুলো শুক্র, বৃহস্পতি, রবি এবং রাহু। এই গ্রহগুলো আপনাকে কতটা সাপোর্ট করছে এটা কিন্তু অবশ্যই জরুরি।
আপনার জানা, তাহলে আপনি শিওর হতে পারবেন যে হ্যাঁ, আজকের আলোচনা আপনার সাথে মিলবে। আর এই গ্রহগুলো যদি আপনার ডাউন থাকে তাহলে আমি রাশি যত বলি খুব একটা মিলবে না, তবে অবশ্যই মিলবে মায়ের কৃপা যখন আপনার উপরে আছে, তবে ততটা ভালো রেজাল্ট আসবে না। যদি গ্রহ ভালো থাকে সবচাইতে ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি। যে রাশিটি জাতক জাতিকাদের আজ থেকে ১৭ এপ্রিল এই যে চৈত্র নবরাত্রি যে কটা দিন আছে, এই দিনগুলো আপনাদের অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। চোখ কান খোলা রাখুন, অবশ্যই দেখবেন আজকের আলোচনা আপনার সাথে কিছু না কিছু মিলবে। প্রথম যে রাশির কথা বলবো, মেষ রাশি। আপনার যদি মেষ রাশি হয়, দারুণ সময় থাকছে। আজ থেকে আপনার জীবনের কিন্তু একটা পরিবর্তন শুরু, আর এটা ১৭ তারিখ পর্যন্ত। তাই এই সময়টা অ্যালার্ট থাকা জরুরি। চেষ্টা পরিশ্রম আপনার মধ্যে থাকতে হবে। আর কি করতে হবে, গ্রহগুলো দেখতে হবে আপনার সাপোর্ট করছে কিনা, বাস এতটুকু। দেখুন আপনার জীবনের পরিবর্তন হঠাৎ ভাগ্য বদলে যাবে, কারণ দিন তো অল্প। এই ৮ দিন ৯ দিনে আপনার জীবনে পরিবর্তন সেটা অবশ্যই ফাটকা বা আপনার জীবনের কিছু নতুন শুরু এবং ভাগ্য উন্নতির যে একটা রাস্তা আপনি খুঁজে পাবেন। কোনো না কোনো দিক থেকে কিন্তু একটা সাপোর্ট আপনার আসবে। ২ নম্বর যে রাশির কথা বলবো, কর্কট রাশি। দারুণ সময় থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদেরও। আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, চেষ্টা পরিশ্রম আপনার অবশ্যই প্রয়োজন, তবেই কিন্তু আমার আজকের আলোচনা মিলবে। আর যদি আপনার মনে হয় যে না, আমার রাশি আছে, আমি সব কিছু পেয়ে যাব, আমি কিছুই করব না, তাহলে ভুল করবেন। আপনার রাশির সাথে সাথে অবশ্যই আপনার চেষ্টা থাকতে হবে, আপনার গ্রহের সুপ্রভাব থাকতে হবে, আপনার পরিশ্রম থাকতে হবে, সমস্ত কিছু মিলে তবেই কিন্তু জীবনের একটা পরিবর্তন আসে। আর যারা ভাবছেন যে না, আমার রাশি আছে আমি সব পাবো, তারা ভুল করবেন। তাই ভালো করে মিলিয়ে নিয়ে তারপর যে কোনো সিদ্ধান্ত নেবেন। ৩ নম্বর যে রাশির কথা বলবো, সিংহ রাশির দারুণ সময়। সিংহ রাশির তো এই কটা দিন মানে ভাগ্য 100% বদলাবে। শুধু ভালো করে জানতে হবে যে আপনার এই গ্রহগুলো কতটা সাপোর্ট করছে, এছাড়া আপনার ইচ্ছা শক্তি কতটা আছে নিজেকে বদলানোর। যদি আপনার নিজেকে বদলানোর ইচ্ছা থাকে বা বড় স্বপ্ন থাকে, আর আপনার যদি চেষ্টা এবং পরিশ্রম থাকে, আপনার জীবনে পরিবর্তন 100%। কোনো না কোনো দিক থেকে কিন্তু আপনার জীবনে পরিবর্তন আসবেই এবং আপনি কোটি টাকার মালিক হবেন। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, আমি কিছুই করব না, অটোমেটিক পাবো, তাহলে কিন্তু কিছুই মিলবে না। এগুলো কিন্তু বোঝার বিষয়।
তাই কেউ চুপচাপ ঘরে বসে থাকবেন না, আলোচনাটা শোনার পর অ্যালার্ট থাকুন। 4 নম্বর যে রাশির কথা বলবো, মীন রাশি। দারুণ সময় মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু থাকছে আজ থেকে ১৭ এপ্রিল। সময়টা অত্যন্ত শুভ। এই সময় আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। আমি বলবো অ্যালার্ট থাকুন, পরিশ্রম চেষ্টা আপনার কিন্তু অবশ্যই প্রয়োজন। সব ঠিকঠাক থাকবে, আপনার ভাগ্য কিন্তু বদলাবে। সব ঠিকঠাক থাকবে না, আপনার ভাগ্য কিন্তু বদলাবে না। আপনার রাশি যতই থাকুক, দেখুন মায়ের কৃপা তো অবশ্যই থাকছে এই নবরাত্রিতে, এতে কোনো সন্দেহ নেই। তার সাথে সাথে গ্রহের সুপ্রভাব, অর্থাৎ এই মুহূর্তে বা এই দিন কটা সমস্ত গ্রহ শুভফল কিন্তু দেবে আপনার জন্য। সেখানে দাঁড়িয়ে আপনার জীবনের পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। শুধু অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল, পরিশ্রম চেষ্টা আপনাকে করতে। যদি মনে হয় যে না আমার এত কিছু পাবো, আমার রাশি আছে তো আমি অটোমেটিক পাবো, আমার দাবি, তাহলে ভুল করবেন। রাশি থাকা মানেই আপনি সব ফেসিলিটি পাবেন, সব কিছু আপনার সাথে মিলবে তা কিন্তু নয়। সব ঠিকঠাক যদি থাকে, যেগুলো প্রয়োজন, তবেই আপনার সাথে মিলবে। ৫ নম্বর যে রাশির কথা বলবো, ধনু রাশির দারুণ সময়। এই ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, অ্যালার্ট থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, আপনার ভাগ্য বদলে যাবে। কারণ দুর্দান্ত সময়। এই সময় আপনার জীবন যদি বদলে নিতে না পারেন তাহলে অনেকটাই পিছিয়ে পড়তে হবে। তাই এত ভালো একটা সময় এই চৈত্র নবরাত্রি, আপনার জীবন বদলে নেওয়ার সময়। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল, চোখ কান খোলা রাখুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। যদি কোনো সুযোগ আপনার জীবনে আসে গ্রহণ করুন, তবেই কিন্তু এই শুভ সময়টা আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন এনে দিতে পারবে। আর যদি এই সময়টা আপনি হাতছাড়া করে ফেলেন তাহলে কিন্তু আপনার জীবনে এই সময় বা এই যে একটা ভালো কিছু আপনার জীবনে ঘটতে চলেছে সেটা কিন্তু থমকে যেতে পারে। তাই অ্যালার্ট থাকুন। সর্বশেষ যে ৬ নম্বর রাশির কথা বলবো, সেই রাশিটি হলো কুম্ভ রাশি। দারুণ সময় থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাই আমি অনুরোধ করব, শুধু অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন। কখনোই আপনার মনে আনবেন না যে আমার রাশি আছে আমি সব কিছু পেয়ে যাব খুব সহজে। এইভাবে কাজ করে না। আপনার রাশি আছে, আপনার মধ্যে সব কিছু আছে, অর্থাৎ আপনার স্বপ্ন আছে, এটা করব ওটা করব, ধনী হব, কোটিপতি হব, আপনার সাথে মিলবে। আর আপনার রাশি আমি বললাম আপনার মধ্যে কোনো ইচ্ছা নেই, কিছু দরকার নেই, যা আছি ভালো আছি, অনেকটাই পিছিয়ে থাকবেন। আর দিন তো খুব অল্প, এই অল্প সময় আপনার ভাগ্য বদলাবে, বুঝতেই পারছেন। আপনার অ্যালার্ট থাকা অবশ্যই জরুরি। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।